আমরা কিছু অর্জন করতে পারবো না সে ব্যাপারে আমি নিশ্চিত। তবে আমি এখানে মনে করি জাতীয়তাবাদী শক্তি যারা ভারতীয় সম্প্রসারণবাদী এবং আধিপত্যবাদ বাদী হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট সরকারকে, ফ্যাসিস্ট ভারতকে প্রতিহত করতে চান এবং তারা ভারতীয়দের দোসর আওয়ামী লীগ, জাতীয় পার্টি প্রমুখ যারা হাসিনার সঙ্গে একজোট বেঁধে তারা দেশকে লুণ্ঠন করেছে, মানুষ হত্যা করেছে, তাদের সঙ্গে আমাদের ঐক্য হতে পারে না। সুতরাং তারেক রহমান যেটা মিন করেছেন সেটা আমিও বলে আসছি যে আমাদের একটা জাতীয় ঐক্য দরকার, ভারত বিরোধী, আওয়ামী বিরোধী দল এবং ব্যক্তির ঐক্য। কিন্তু এখন যেটা প্রকট হয়ে ফুটে উঠেছে এটা খুবই দুর্ভাগ্যজনক বিষয়, যেটা আমি পরশুদিন এক আলোচনায় বলেছি, আমার এই চ্যানেলে বলেছি যে এখন ছাত্র সমন্বয়কদের ভিতরে মারামারি লেগে গেছে। এমন অবস্থা হয়েছে কে কাকে মারে এবং কেন মারে সেটা আমরা বুঝতে পারছি না, খেয়াল রাখা মুশকিল। অনেকে বলছে ছাত্রলীগ অনুপ্রবেশ করেছে, তারা আক্রমণ করছে। তবে যেটা আমরা টেলিভিশনে দেখলাম, ইউটিউবে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেখানে দেখলাম অনেককে মেরে রক্তাক্ত করে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদের ভিতরে বক্তব্য প্রতি বক্তব্য আসছে। এবং লক্ষণীয় যে জামাত ইসলামীও কিন্তু এখন মোটামুটি একটা বিএনপি বিরোধী ক্যাম্প তৈরি করছে এবং এটা হয়তো নিকট ভবিষ্যতে প্রকট রূপ ধারণ করবে। আর এখন আজকে আমি যে জন্য কথা বলছি, গতকাল আমরা দেখলাম ইউনূস সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বিবিসি কে একটা ইন্টারভিউ দিয়েছেন একুশ তারিখে মঙ্গলবারে, এবং তার ভেরিফাইড পেজ ফেসবুকে উনি গতকাল একটা একটা বক্তব্য দিয়েছেন। বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলামের সঙ্গে তার বিভিন্ন বিষয়ে যে দ্বিমত, সেটাই এই তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বক্তব্যে ফুটে উঠেছে। তিনি এ ব্যাপারে মানব জমিনে একটা বড় রিপোর্ট এসছে আজকের পত্রিকায়, দেখবেন আপনারা, যে একটা প্রকট হচ্ছে এই যে আহ সরকারের সঙ্গে আহ বিএনপির যে ব্যাপার, এটা দেখা যাচ্ছে একটা কড়া বক্তব্য আসছে নাহিদের পক্ষ থেকে, যেটা মানব জমিন রিপোর্ট করছে, অন্যান্য পত্রিকাও রিপোর্ট করেছে।
এতে কিছু সত্য কথা আছে, কিছু অতিশয়োক্তি আছে এবং কিছু না বলা কথা আছে নাহিদ ইসলামের বক্তব্যে। আমি প্রথমেই নাহিদ ইসলাম মির্জা ফখরুল ইসলাম সম্বন্ধে যে বক্তব্য করেছেন সেটা আমি প্রণিধানযোগ্য সত্য বলে মনে করি। তিনি বলেছেন হাসিনার উৎখাতের পরে দেশে যখন একটা জাতীয় সরকার গঠনের পরিকল্পনা হচ্ছিল, তখন এই মির্জা ফখরুল ইসলামের বাধা দানের জন্য জাতীয় সরকার গঠন সম্ভব হলো না। কেননা নাহিদ ইসলাম ঠিকই বলছেন যে বিএনপি আশঙ্কা করেছিল, যে ভয় পেয়েছিল যে জাতীয় সরকার হলে তার মেয়াদ তো কয়েক বছর থাকবে, তাহলে আর বিএনপি হঠাৎ করে সহসাই ক্ষমতায় চলে আসবে না। এবং বিএনপি জানে তারা সবচেয়ে বড় দল, তাদের সবচেয়ে বেশি জনপ্রিয়তা রয়েছে। তবে বিএনপির এটাও জানা উচিত যে দু হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর বিএনপি মাঠ ছেড়ে আওয়ামী লীগ সরকারকে মাঠ দিয়ে, রাজপথ ছেড়ে দিয়ে তারা পালিয়ে চলে গিয়েছিল। মির্জা ফখরুল ইসলাম আঠাশে অক্টোবর সাউন্ড গ্রেনেডের ভয়ে তিনি মঞ্চে ছেড়ে পালিয়েছিলেন। তারপরে বোধহয় তাদের আর এরকম কোন অধিকার নেই যে হাসিনা চলে গেছে, এখন আমরা নির্বাচন করে ক্ষমতায় চলে আসব। কেননা ওনারা শেষ মুহূর্তে বিএনপির সমর্থক কর্মীবৃন্দ হাসিনার বিরুদ্ধে মাঠে থাকলেও নেতৃবৃন্দকে আমরা দেখিনি। সুতরাং নাহিদ ইসলাম বলতেই পারেন যে বিএনপি জাতীয় সরকার বানাতে চায় না, সেজন্যই তারা তাদের গড়িমসিতে তাদের বিরোধিতার জন্য একটা জাতীয় সরকার হয়নি। তবে নাহিদ ইসলাম যে কথাটা বলেননি সেটা হচ্ছে জাতীয় সরকার না হবার পেছনে যদি এক ব্যক্তিকে দায়ী করতে হয়, কেবলমাত্র একজন, তবে সেখানে ডক্টর ইউনূসকে কাঠগড়ায় দাঁড় করাতে হয়। বা নাহিদ ইসলামের যিনি বস, প্রধান উপদেষ্টা, তিনি যদি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ নিয়ে প্রধান উপদেষ্টা না হতেন, যেটা তার জীবনে একটা কলঙ্কময় অধ্যায় রচিত করেছে, উনি বুঝবেন। উনি বলেছেন শেষ বয়সে তিনি কলঙ্ক মাথায় নিয়ে যেতে চান না। আমি মনে করি কলঙ্ক উনি মাথায় নিয়ে ফেলেছেন, গায়ে মেখেছেন কালি, কারণ উনি হাসিনার দোসর শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা হয়েছেন। এ লজ্জা রাখার জায়গা আমার নেই। আমি ওনার একজন ওয়েলউইশার হিসেবে মনে করি ডক্টর ইউনূসের এই লজ্জা রাখার আর কোনো জায়গা নেই, তিনি ভুল করেছেন। তবে এখন নাহিদ ইসলামের বক্তব্য যেটা ফুটে উঠছে যে একটা জাতীয় সরকার, জাতীয় একটা কিছু করতে হবে, না হলে বাংলাদেশ বাঁচবে না। বাংলাদেশে একটা একতাবদ্ধভাবে হাসিনা উত্তর বাংলাদেশ যাতে আর কোনো স্বৈরাচারী বাংলাদেশ না হয়, ভারতের আমরা যেন একটা করদ রাজ্যে পরিণত না হই, সেই জন্য আমাদের ঐক্যের দরকার এবং কতগুলো রিফর্মস দরকার। বিএনপি তাড়াহুড়া করছে নির্বাচন, যে নির্বাচিত সরকারই রিফর্ম করবে, এটা বিএনপির বাড়াবাড়ি। এই কথার সঙ্গে আমি একমত নই। যে জন্য জাতীয় ঐক্য বিঘ্নিত হয়ে মির্জা ফখরুল সহ অনেকেই বক্তব্য দিয়েছেন যে শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ একটা সাংবিধানিক সংকট সৃষ্টি করবে। আপনারাই বলেন কি ধরনের সংকট সৃষ্টি হবে, আমরা বুঝতে পারছি না। হাসিনার দোসর, তাকে তো জেলে পড়া উচিত, জেলে না পড়ে তাকে রেখে দিচ্ছেন একটা ফিগার হেড বানিয়ে। আর দ্বিতীয় কথা যেটা মির্জা ফখরুল এবং অনেকে বলেছেন জোর দিয়ে, ইদানিং আরো কিছু বিএনপি নেতা বলছেন যে বিএনপির সঙ্গে আসলে কিন্তু আওয়ামী লীগের কোনো দ্বন্দ্ব নেই এবং বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে নাকি একটা সংকটের সৃষ্টি হবে। মির্জা ফখরুল বলেছেন আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, কালকে বিএনপি নিষিদ্ধ করবে। এটা কিসের অশনি সংকেত? মির্জা ফখরুল ইসলামের কথাবার্তায় মনে হচ্ছে তিনি পারলে আওয়ামী লীগের সঙ্গে জোট বেঁধে একটা সরকার গঠন করেন এবং এটা যে ভারতপন্থী সরকার হবে তাতে মির্জা ফখরুল ইসলামের কোনো অসুবিধা নেই। কেননা আমি বহুবার একাধিকবার বলেছি, দু হাজার আঠারোর ডিসেম্বরের নির্বাচনের আগে আপনাদের মনে আছে মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী, মোর্শেদ খান, আব্দুল আওয়াল মিন্টু, এরা সব স্যুট টুট পরে টাই টুই লাগিয়ে দিল্লিতে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে গেলেন। ডিসেম্বর দু হাজার আঠারো নির্বাচনের কয়দিন আগে। দিল্লিতে তারা কি কথা বলেছেন আমি জানি না, তবে আমি ধারণাই করতে পারি আপনারাও আমার সঙ্গে একমত হবেন, ওখানে দিল্লিতে গিয়ে তারা একটা কথাই বলেছেন নরেন্দ্র মোদীকে। কিভাবে ডেকেছেন, সম্বোধন করেছেন জানি না, মিস্টার মোদী হয়তো বলেছেন, মিস্টার মোদী আপনি যেটা করছেন শুধু আওয়ামী লীগকেই মনে করেন না, ভারত পন্থী ভারত বন্ধু একটা সরকার হবে, আপনার আপনারা কমফর্ট ফিল করবেন। আমরা অ্যাসুরেন্স দিচ্ছি, আপনি বিএনপি কে যদি আপনারা সমর্থন করেন, আমরা নির্বাচনে জিতে যে সরকার গঠন করব সেটাও একটা ভারত বন্ধু সরকার হবে। ভারতকে যা দেওয়ার হাসিনা দিয়েছে, আমরা পারলে আরো বেশি দেব। এটা না বলার থাকলে তাদের ভারতে যাওয়ার কোনোই আমি রেশনাল খুঁজে পাই না। তো সেই মির্জা ফখরুল ইসলামের মনের ভিতরে কি আছে? বামপন্থী, এখন এই বামপন্থীদের আমি বিশ্বাস করি না, তারা ভোল পাল্টে দেয়। এবং অনেকেই জানেন বাম যখন পচে তখন নাকি এমন দুর্গন্ধ বের হয় যে ওখানে আর থাকা যায় না। তো এটা তো আমরা দেখে ফেলেছি, বহু বাম, কাজী জাফর থেকে শুরু করে এই যে মির্জা ফখরুল ইসলামদের যেটা দেখছি আমরা, এটা কোনো শুভ লক্ষণ নয়। এবং আমি এই ব্যাপারে পরে আসছি, আমি তারেক রহমানকে কিছু পরামর্শ দেব, মানে বিএনপি কে দেব, সেখানে আমি পরে আসছি। ফখরুল ইসলাম বলেছেন যে আমরা ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে বিশ্বাস করতে পারি না পুরোপুরি যে তারা একটা নিরপেক্ষ নির্বাচন করবে, সুতরাং আমাদের আরেকটা হয়তো বা কেয়ারটেকার, নির্দলীয় কেয়ারটেকার সরকার দরকার হতে পারে। নাহিদের উত্তর দিয়েছেন যে এই কথার ভিতরে আমরা ওয়ান ইলেভেন টাইপের আরেকটা সরকার গঠনের গন্ধ পাচ্ছি। তার মানে মির্জা ফখরুল ওয়ান ইলেভেনের দিকে ফিরে যেতে চান এবং একটা সরকার করে তারা নির্বাচন করবেন। নাহিদ ইসলাম বলেছেন যে অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে পুলিশের আইজি তারা কিন্তু বিএনপি পন্থী এবং ব্যুরোক্রেসিতে বিএনপি পন্থীদের এখন বিভিন্ন জায়গায় বসানো হয়েছে। সুতরাং নির্বাচন হলে সেটা বিএনপির বিরুদ্ধে যাবে, এই ধরনের চিন্তা করার কোনো অবকাশ নেই। তবে আমি বিএনপি সেক্রেটারি জেনারেল যে দাবি করছেন, সালাউদ্দিন সাহেবও বলছেন বিএনপির যে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশে নির্বাচন, পঁচিশে নির্বাচন হতে হবে, যেদিন হাসিনা উৎখাত হয়েছে। অগাস্ট মাসে বর্ষাকালে নির্বাচন দুরূহ ব্যাপার, হলেও হতে পারে, সব জায়গায় হয়তো সম্ভব হবে না। তো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে রিফর্মস করার জন্য আমরা এই সরকার গঠন করেছি। ডক্টর ইউনূসের সরকার এসছে কিছু আমূল পরিবর্তন আনবে শাসনতন্ত্রে, রাষ্ট্র কাঠামোয়, যাতে একটা গণতান্ত্রিক সরকারের পূর্ব শর্তগুলো পূরণ হয়, মানবাধিকার রক্ষিত হয়, আইনের শাসন রক্ষিত হয়। সেজন্য নতুন আইন লাগবে, নতুন সংবিধান লাগবে, সংস্কার লাগবে। ওই পুরনো জিনিসকে আবার দাঁড় করিয়ে দেবেন। আমি কিন্তু জিয়াউর রহমানের বিএনপির প্রতি খুবই আস্থাবান। জিয়াউর রহমানকে আমি মনে করি হাজার বছরের শ্রেষ্ঠ বাংলাদেশি। কিন্তু আমি বিএনপির এই ধরনের অসংলগ্ন কথাবার্তা শুনে আমার গা জ্বলে যায়। আমি বুঝে উঠতে পারি না যে বিএনপি কি আসলে আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করছে। আপনি বাহাত্তরের সংবিধান রাখতে চান, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হলো, তাতেও মির্জা ফখরুলের একেবারে হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হলো। তারপরে উনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করছেন। চার নম্বর হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পুকে উনি ক্ষমতাধিষ্ঠ দেখতে চান। আবার ডক্টর ইউনূসের সরকারের বদলে তিনি আরেকটা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন চান, এবং সেটা অগাস্টের ভেতরে। এই সমস্ত কথার কোনো যুক্তি নেই মির্জা সাহেব।
আপনি চুপ্পু এবং আওয়ামী লীগকে সমর্থন করেই কিন্তু আমার কাছে আপনি একেবারেই এখন একজন রাজনৈতিকভাবে আপনাকে একটা আমি মনে করি একটা সাইফার, শূন্য, আপনি একটা বিরাট শূন্য। এবং আপনাকে এবং আপনার সহযোগী আরো চার পাঁচজন যারা বিএনপির নেতৃত্বে আছেন তাদের এখন রাজনীতি থেকে একেবারে অবসর গ্রহণ করা উচিত, একেবারে চিরতরে। আপনাদের রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক করা যে সাহস লাগে, ওগুলো কিছুই নেই। আপনারা, আমি ডক্টর ইউনূসকে শুধু দোষ দিলে চলবে না, উনি রাজনীতি বোঝেন না, আপনিও রাজনীতি বোঝেন না মির্জা ফখরুল ইসলাম সাহেব। আপনি মনে আছে দুই হাজার আঠারোর নির্বাচনের দিকে দিন, আমি পুনরুক্ত করছি, এটা বলেছি, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট বলেই বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। উনি কি বলেছিলেন বেলা এগারোটার পরে দু হাজার আঠারোর তিরিশে ডিসেম্বরের যে তথাকথিত নির্বাচন, রাতের বেলা যেখানে সিল মারা হলো, দিনের বেলা পোলিং স্টেশন বন্ধ রেখে সিল মারা হলো, তখন বেলা এগারোটার পরে উনি বললেন এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে, নির্বাচন খুব সুষ্ঠু হচ্ছে। আমি বলেছি আপনি সেক্রেটারি জেনারেল, আপনার কাছে তো পাঁচ হাজার ফোন আসার কথা বিভিন্ন জায়গা থেকে, কক্সবাজার, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, ফরিদপুর, খুলনা, বাগেরহাট, সব জায়গা থেকে আপনার কাছে ফোন এসছে। আপনি পার্টির সেক্রেটারি জেনারেল, যে ফখরুল ভাই বা স্যার কোন নির্বাচন হচ্ছে না, রাতের বেলায় ভোট হয়ে গেছে এবং এখন দরজা বন্ধ করে তারা আওয়ামী লীগকে সিল দিচ্ছে। আপনি এই খবরটা জানতেন কিন্তু, আর যদি বলেন জানতেন না, তাহলে আপনার দু হাজার আঠারোর তিরিশে ডিসেম্বর থেকে ইফেক্টিভ আপনি একটা ওইভাবে প্রোঅ্যাক্টিভ হয়ে আপনি রিজাইন করেন যে আমি পদত্যাগ করিতেছি বিএনপির সেক্রেটারি জেনারেল হিসেবে, আমার এই পদত্যাগ পদত্যাগ দু হাজার আঠারোর তিরিশে ডিসেম্বর হইতে কার্যকর হইবে। তাহলে হয়তো আপনার ফেস সেভিং হয়। আপনি যে কাজ করেছেন অমার্জনীয়, যুক্তিতেও টেকে না। আপনি যদি অপরাধ বোধ থাকে সেটাতেও আপনি দোষী, আপনার অজ্ঞতা যদি থাকে সেজন্যও আপনি দোষী। আপনি মনে করেছিলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে, তার মানে আপনার রাজনৈতিক প্রজ্ঞা নেই। আপনাকে ফোন করে যারা এই খবরটা দিয়েছিল এই নির্বাচন রাতের বেলায় হয়ে গেছে, আপনি তাদের বিশ্বাস করেননি। সুতরাং আপনার রাজনীতি শেষ। তিরিশে ডিসেম্বর দু হাজার আঠারো থেকে আপনি ইফেক্টিভলি একটা পদত্যাগ পত্র দিয়ে দেন, আপনারও সম্মান বাঁচবে। লোকে অনেকে যে বলে আপনি ভদ্রলোক, আপনি ভদ্রলোক হিসেবে নিরাপদে অবসর জীবন যাপন করেন, এটাই আমার পরামর্শ।
ইতিমধ্যে ডক্টর ইউনূস ডাভোস সুইজারল্যান্ডে একটা বিরাট ইন্টারভিউ দিয়েছেন, সেখানে উনি অনেক আতিশয়োক্তি করেছেন। উনি সবসময় তাই করেন, যখনই যেটা বলেন সুপারলেটিভ ডিগ্রিতে নিয়ে যান। উনি বলছেন এ আমাদের দেশের ষোলো বছরের ছেলে মেয়েরা এত বুদ্ধিমান, আমি মনে করি আমাদের ভোটের বয়স আঠারো থেকে কমিয়ে ষোলো করা উচিত। কদিন আগে বলছেন সতেরো, আজ বলছেন ষোলো, কালকে হয়তো বলবেন পনেরো, পরশু দিন বলবেন চোদ্দ, বারো, তেরো। দশ বছরের ছেলে মেয়েদের আপনি ভোটার বানাতে চান, কেননা তারা, উনি বলেছেন উনিও যখন এই বয়সে ছিলেন উনি যা জানতেন তার চাইতে এখনকার ষোলো বছর বয়সের ছেলে মেয়েরা অনেক বেশি জানে, অনেক বেশি স্মার্ট, অনেক বেশি সচেতন। তিনি আবার বললেন বারো বছরের একটা ছেলে তার মাকে চিঠি লিখে সে হাসিনা বিরোধী আন্দোলনে চলে গেল এবং সে বলল আমি যদি ফিরে না আসি তুমি দুঃখ করো না। সেদিন বিকালেই তার লাশ আসলো, পুলিশ বা সেনাবাহিনী বা বিজিবি তাকে গুলি করে হত্যা করেছিল। এই উদাহরণ দিয়ে ডক্টর ইউনূস একটা কথা বলেছেন, আমার ভালো লেগেছে। উনি বলেছেন যে এটা কেবল বাংলাদেশি যুবকদের প্রতিনিধি না, এরা হচ্ছে গ্লোবাল, সারা পৃথিবীর যত নতুন প্রজন্ম, জেনারেশন জি, তারই তাদের আদর্শের প্রতিফলন দেখলেন হাসিনার উৎখাতে। কথাটা খুবই সত্য, কিন্তু এই ষোলো বছর বয়সে সবাইকে আপনি ভোটার বানিয়ে দেবেন, সবাই এত বুদ্ধিমান, এটা কিন্তু মানতে আমার অসুবিধা হয়, আমি এটা বিশ্বাস করি না। এবং ডক্টর ইউনূস এই ধরনের কথাবার্তা বলেছেন। তবে একটা কথা উনি খুব সুন্দর বলেছেন যে নির্বাচন ডিসেম্বর দুই হাজার পঁচিশ অথবা জানুয়ারি ফেব্রুয়ারি মানে দুই হাজার ছাব্বিশের প্রথম দিকে নির্বাচন হবে, কারণ এখন অনেক সংস্কার বাকি আছে। এই ব্যাপারে আমি ওনার সঙ্গে একমত। ওনাদের যে কমিশন যে রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশে কমপক্ষে চারটা প্রদেশ বানানো উচিত, যেটা মির্জা ফখরুল ইসলাম খুবই মানে হেলা খেলা ভাবে একটা মানে রাস্তার লোকের মতো উনি বললেন, এই ধরনের প্রদেশ প্রদেশ করলে বাংলাদেশ আহ বহু বহু ভাগে বিভক্ত হয়ে পড়বে। মির্জা ফখরুল সাহেব, আপনি জানেন নেপাল আমাদের চেয়ে অনেক ছোট দেশ, আফগানিস্তানে প্রদেশ কিন্তু জায়গা মেপে করা হয় না, প্রদেশ বানানো হয় পপুলেশন দিয়ে। আফগানিস্তানে ডজন খানিক প্রদেশ আছে, নেপালে একাধিক প্রদেশ আছে। আমাদের দেশে এখন হাই টাইম আঠারো কোটির দেশের জন্য প্রদেশ দরকার। ঢাকা একটা আলাদা প্রদেশ থাকবে, অন্যান্য প্রদেশ থাকবে, সবকিছু ডিসেন্ট্রালাইজ হবে। ডিসেন্ট্রালাইজ হলে ডেভেলপমেন্ট যেটা, উন্নয়ন যেটা, সব জায়গায় হবে। এখন শুধু মাথা কেটে শরীরে বিভিন্ন জায়গায় এখন পানি দেওয়া হচ্ছে, শুধু ঢাকা কেন্দ্রিক উন্নয়ন কোনো উন্নয়ন নয়। আদালতে যান, লক্ষ লক্ষ ফাইল জমা হয়ে আছে, কেন সবকিছু হাইকোর্ট হচ্ছে, সুপ্রিম কোর্ট হচ্ছে ঢাকাতে। এগুলো যদি আটটা সুপ্রিম কোর্ট থাকতো, আটটা হাইকোর্ট থাকতো, তাহলে দেখতেন যে সবগুলো খুলনা, রাজশাহী, নোয়াখালী, চট্টগ্রাম, ওই সমস্ত ময়মনসিংহ প্রদেশ, সিলেট প্রদেশে চলে যেত। আমাদের অনেক মামলা মোকদ্দমা ত্বরান্বিত হতো এবং ঢাকায় যে প্রেশার, জনগণের যে চাপ, সেটা কমে যেত। রংপুর, দিনাজপুর সর্বত্রই উন্নত হতো। সুতরাং মির্জা ফখরুল ইসলামের বিরোধিতা করেছেন, সেটার সঙ্গে একটা ওনাকে কারণ দর্শাতে হবে। আমি আশা করব মির্জা সাহেব একটা বক্তব্য দেবেন যে কেন উনি প্রদেশ বানাতে চান। দেশে একটা বৈপ্লবিক সরকার দরকার ছিল, রেভলিউশনারি কমান্ড কাউন্সিল। আমি বলেছিলাম রেভলিউশনারি কমান্ড কাউন্সিল বলে একটা কাউন্সিল বানিয়ে তার প্রধান হতে পারতেন ডক্টর ইউনুস বা অন্য কোনো ব্যক্তি। তারা দেশে একটা ইমার্জেন্সি ডিক্লেয়ার করে সংস্কার করত এবং নেপোলিয়নের মতো ডান্ডা ধরে দেশটাকে শাসন করত। মানে যেটা আমি বহুবার বলেছি, আরো বহুবার বলবো, যে সরকার মুন্নি শাহকে গ্রেপ্তার করে রাখতে পারে না, যে সরকার শাহাবুদ্দিন চুপ্পু ও ওয়াকারুজ্জামানকে পদচ্যুত করে জেলে ভরতে পারে না, যে সরকার ডিজিএফআই, বিজিবি এবং সেনাবাহিনীর কিছু জেনারেল যারা প্রত্যক্ষভাবে মানুষ খুন করেছে তাদেরকে গ্রেপ্তার করতে পারে না, এমনকি কালকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল।
এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।